দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ফয়সাল তিতুমির। ইতালির মিলান কনসুলেট অফিসে সেবা নিতে এসে হয়রানির শিকার হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বিপুল সংখ্যক প্রবাসীর চাপ সামলাতে হিমশিম খাচ্ছে অফিসটি। লোকবলের অভাবে মিলছে না প্রয়োজনীয় সেবা। উত্তর ইতালির প্রবাসীদের সুবিধার্থে ভেনিস শহরেও একটি কনসুলেট অফিস স্থাপনের দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ইতালি থেকে সহকর্মী জাকির হোসেন সুমনের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
উত্তর ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের সুবিধার্থে কার্যক্রম শুরু করেছিল মিলান কনস্যুলেট। তবে কয়েক বছর পেরিয়ে গেলেও কনস্যুলেট সেবা নিয়ে হতাশ প্রবাসী বাংলাদেশিরা। মূলত ইতালির উত্তরাঞ্চলে বসবাস বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশির। বিশাল আয়তনের এই অঞ্চলের বাংলাদেশিদের জন্য রয়েছে কেবল একটি কনস্যুলেট অফিস, যা মিলানে অবস্থিত, যেখানে আসতে কারো কারো ভ্রমণ করতে হয় ৮ থেকে ৯ ঘন্টা। তবে এখানে এসেও হয়রানির শিকার হন তারা। অভিযোগ, পাসপোর্ট নবায়ন, সার্টিফিকেট গ্রহণ সহ নানা কাজে কনস্যুলেট অফিসে গিয়ে প্রয়োজনীয় সেবা পাওয়া যায় না। অনলাইন সেবার অবস্থাও শোচনীয়।
অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় আসলে এমবিসির ওয়েবসাইটে ঢুকে ঝামেলা করে সার্ভারে। তবে এখানে কাপগুলো আছে, কাপ থেকে নিতে হয়, কাপ ছাড়া আসলে আপনার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যায় না।
অ্যাপয়েন্টমেন্টের জন্য ওয়েবসাইট চেক করছিলাম, বাট ওই ওয়েবসাইটটা বারবার লগ ইন ফেল করতেছিল, ক্র্যাশ করতেছিল। তো দেন আমি মেল করছি, এখানে মেলের রিপ্লাইটা দেয় না। দেন আরো অনেকবার ট্রাই করার পর ডাইরেক্ট ফোন দিছি, ফোনও রিসিভ করে না। তারপর এক মাস পর একজন আমার সাথে কন্ট্যাক্ট করছে, দেন হচ্ছে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিছে। দেন 2 মাস পর আমি অ্যাপয়েন্টমেন্টটা পাইছি আর কি।
দীর্ঘদিন ধরেই ভেনিসে একটি কনস্যুলেট অফিস স্থাপনের দাবি জানিয়ে আসছেন ইতালির উত্তরাঞ্চলীয় ভেনেতো বিভাগের প্রায় ৪০,০০০ প্রবাসী বাংলাদেশি। জানান, বিপুল সংখ্যক গ্রাহককে প্রয়োজনীয় সেবা দিতে হিমশিম খায় মিলান কনস্যুলেট অফিস।
সপ্তাহে একদিন ছুটি পাওয়া যায়, সে ছুটির দিন এখান থেকে যদি মিলান যায়, এখান থেকে স্টেশন যেতে সময় লাগে 1 ঘন্টা, সেখান থেকে মিলান যেতে আরো 4 ঘন্টা, ওখানে অফিসিয়াল কাজে লাগে আরো 2-3 ঘন্টা, ফিরতে 4 ঘন্টা, তার মানে একদিন শেষ। যদি বাংলাদেশ সরকার যদি আমাদের ভেনিসতে একটা অফিস দেয়, অন্তত আমরা আমাদের সরকারের প্রতি কৃতজ্ঞ থাকবো।
40,000 বাংলাদেশি সব সময় দৈনন্দিন কার্যক্রমের জন্য মিলান বাংলাদেশ কনসুলেট জেনারেলের অফিসে যাতায়াত করে এবং সেখানে নিয়মিত হয়রানির শিকার এবং সমস্যার শিকার নিয়মিতভাবেই হচ্ছে।
মিলান কনস্যুলেটে লোকবলের অভাবের কথা স্বীকার করেছে কর্তৃপক্ষ। জানিয়েছে, প্রবাসী বাংলাদেশিদের সেবার মান বৃদ্ধিতে নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ।
আমাদের মানব সম্পদ এবং অন্যান্য যে লজিস্টিক্যাল সাপোর্ট, এটা সীমিত থাকলেও আমাদের সার্ভিস সিকারের নাম্বার অনেক বেশি। সেই বিষয়গুলো আমরা বিবেচনা করছি। আমরা প্রত্যেকটা সার্ভিসই আরও কীভাবে উন্নত করা যায় সেগুলো নিয়ে নিজেরা আমাদের হোমওয়ার্কগুলো করছি। আমরা আশা করি ভবিষ্যতে এখান থেকে আরও উন্নততর সেবা আমরা প্রবাসী বাংলাদেশিদেরকে দিতে পারব।
ইতালিতে বসবাস করছে প্রায় ৪ লাখ প্রবাসী বাংলাদেশি। দূতাবাস ও কনস্যুলেটে কার্যকরী সেবা নিশ্চিতে সরকারকে আরও উদ্যোগী হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
দেশের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের অধীনে পরিচালিত বহির্বিশ্বের অন্যান্য দেশের মতো বাহরাইনে অনুষ্ঠিত হয়েছে উচ্চ মাধ্যমিক এবং সমমানের এইচএসসি পরীক্ষা। বাংলাদেশের সাথে মিল রেখে গেল বৃহস্পতিবার বাহরাইনের রাজধানী মানামায় বাংলাদেশ দূতাবাস সংলগ্ন বাংলাদেশ স্কুল অ্যান্ড কলেজে শুরু হয় পরীক্ষা। এবছর বিজ্ঞান বিভাগ থেকে ২৮ জন এবং বাণিজ্যিক বিভাগ থেকে ১৩ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিয়েছে। পরীক্ষার কেন্দ্র পরিদর্শন করেন বাহরাইনে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত রইস হোসেন সারোয়ার এনডিসি, দূতালয় প্রধান AKM Mohiuddin Kayes এবং শ্রম সচিব মাহফুজুর রহমান। কেন্দ্র সুপারের দায়িত্ব পালন করেন দূতাবাসের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন। Dubai য়ের গোল্ড বাজারে প্রথমবারের মতো বাংলাদেশি এবং আমিরাতের যৌথ মালিকানাধীন প্রতিষ্ঠান হ্যাপি ওয়ার্ল্ড নামে জুয়েলারি প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার Dubai য়ের আল রিগ্গা রিফ মলে ফিতা কেটে উদ্বোধন করা হয় হ্যাপি ওয়ার্ল্ডের। ইতিমধ্যে আবুধাবি সহ আমিরাতের অন্যান্য প্রদেশে রয়েছে প্রতিষ্ঠানটির ব্যবসা। উদ্বোধনী অনুষ্ঠানে হ্যাপি ওয়ার্ল্ডের পরিচালক বলেন, সামনের দিনগুলোতে বাংলাদেশি ভিসা সংক্রান্ত জটিলতা তাদের জন্য বড় চ্যালেঞ্জ। সরকারের কাছে দ্রুত ভিসা সংক্রান্ত জটিলতা দূর করার আহ্বান জানান তিনি।
আলহামদুলিল্লাহ, আমরা এটা হচ্ছে আমাদের সপ্তম ব্রাঞ্চ, ইয়ানি ৭টা। তো সবাই দোয়া করবেন। এখানে আমাদের একটা সমস্যা হচ্ছে, আমি সরকার এবং এই দেশের সরকারের কাছে আবেদন জানাচ্ছি এবং এখানে যেন বিষয়টা যেন ট্রান্সফারটা খুলে দেয় অন্তত। আমরা এখন অনেক লোকের প্রয়োজন।
We have a partner, Bangladesh partner, Mr. Mamun, and we opening already before 2 years in the Abu Dhabi. This is our second branch, and we hope inshallah in Ajman and Ras Al Khaimah, and also inshallah outside the UAE country.
মাতম, শোক আর শ্রদ্ধায় বিদায় জানানো হলো ইরানে ইসরায়েলি হামলায় নিহতদের। শনিবার সামরিক কমান্ডার এবং বিজ্ঞানী সহ নিহত প্রায় ৬০ জনকে রাষ্ট্রীয় মর্যাদায় শেষ বিদায় জানানো হয়, যাদের মধ্যে রয়েছেন ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা মোহাম্মদ বাঘেরি, আইআরজিসির প্রধান কমান্ডার হোসেন সালামি এবং অ্যারোস্পেস ফোর্সের প্রধান আমির আলী হাজিকাদে সহ বেশ কয়েকজন শীর্ষ কমান্ডার। গণজানাজা এবং শোক র্যালিতে অংশ নেন লাখো মানুষ।
কখনো ইসরায়েল বিরোধী স্লোগান, আবার কখনো মাতম। এভাবেই শোক জানানো হয় সাম্প্রতিক যুদ্ধে নিহতদের প্রতি। সকাল থেকে দেশের বিভিন্ন স্থান থেকে আসতে থাকেন ইরানিরা। তেহরান ইউনিভার্সিটি থেকে আজাদ স্কয়ার, এই ৫.৫ কিলোমিটার রাস্তায় হওয়ার কথা ছিল শোক র্যালি, কিন্তু লাখো লাখো মানুষের ভিড় ছড়িয়ে পড়ে আশেপাশের প্রায় সবগুলো এলাকায়। নিহতদের কফিন ইরানের পতাকায় মুড়িয়ে নিয়ে আসা হয় আজাদ স্কয়ারে। এ সময় ফুল, প্ল্যাকার্ড আর নিহতদের ছবি নিয়ে শোক মিছিলে অংশ নেন ইরানিরা। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও ছিলেন এ কর্মসূচিতে। এর আগে অনুষ্ঠিত হয় গণজানাজা। ইরানি গণমাধ্যম বলছে ৬০ জনেরও বেশি নিহতের দাফন সম্পন্ন হয় শনিবার, যাদের মধ্যে রয়েছেন পরমাণু বিজ্ঞানী, সামরিক কর্মকর্তা, সাংবাদিক এবং সাধারণ ইরানি।
কিছু সময়ের জন্য লড়াই শুধুমাত্র স্থগিত করা হয়েছে। আবারও ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দেয়া হবে।
ট্রাম্প যা খুশি তাই বলতে পারে, কিন্তু আমাদের জাতি কখনো তার সামনে মাথা নত করবে না।
গেল ১৩ জুন বিনা উস্কানিতে ইরানে হামলা চালায় ইসরায়েল। ১২ দিনের যুদ্ধে ৬০০-র বেশি ইরানি নিহত হন ইসরায়েলি হামলায়। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে আত্মঘাতী বোমা হামলায় সামরিক বাহিনীর অন্তত ১৩ সদস্য নিহত হয়েছেন। শনিবার ওয়াজিরিস্তান অঞ্চলের খাদি মার্কেট এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় বার্তা সংস্থা জানায়, এক আততায়ী বিস্ফোরক ভর্তি একটি গাড়ি নিয়ে সামরিক বাহিনীর উপর হামলা চালায়। এতে ৬ শিশু সহ আরও ২৯ জন গুরুতর আহত হয়েছে। বিস্ফোরণের তীব্রতায় নিকটবর্তী দুটি বাড়ির ছাদ ধসে পড়ে। ভয়াবহ এই হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান তালেবান বা টিটিপির সামরিক শাখা হাফিজ গুল বাহাদুর। বেসামরিক উদ্দেশ্যে পারমাণবিক কর্মসূচির জন্য ইরানকে $৩০ বিলিয়ন সহায়তা দেয়া নিয়ে সংবাদ মাধ্যমে প্রচারিত খবরকে গুজব আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ নিয়ে করে গণমাধ্যম সংস্থা CNN ও NBCর রিপোর্টের সমালোচনা করেন তিনি। ট্রুথ সোশ্যাল হ্যান্ডেলে বিষয়টি নিয়ে শুক্রবার একটি পোস্ট দেন। সেখানে বলেন, ইরানকে যে কোনো পারমাণবিক সক্ষমতা বাড়াতে অর্থ সহায়তা দেওয়ার মতো অদ্ভুত এবং হাস্যকর পরিকল্পনা নিয়ে কোনো রকম চিন্তাই তিনি করছেন না। এদিকে শীঘ্রই ইরানের সাথে আলোচনায় বসার কথা জানিয়েছে ট্রাম্প প্রশাসন। এখনও ঠিক হয়নি বৈঠকের সময়সূচি। ইরানে হামলা চালানোর পর পাল্টা জবাবে তছনছ ইসরায়েল। প্রাণ ভয়ে দেশ ছেড়ে অন্যত্র পাড়ি জমিয়েছেন অনেকে, যার একটি বড় অংশই গেছেন পার্শ্ববর্তী দ্বীপরাষ্ট্র সাইপ্রাসে। এদের মধ্যে অনেকে আবার জমি কিনে স্থায়ী হওয়ার চেষ্টা করছেন সেখানেই, যা আতঙ্ক ছড়াচ্ছে সাইপ্রাসবাসীর মাঝে। ফিলিস্তিনের পরিণতির আশঙ্কায় সরকারকে কঠোর হওয়ার পরামর্শ সেখানকার রাজনীতিবিদদের।
আগ্রাসনের পাল্টা জবাব যে এভাবে আসবে তা ভাবতে পারেনি ইসরায়েলিরা। এখন আতঙ্ক আর উৎকণ্ঠা নিয়ে দিন কাটছে তাদের। যাদের সুযোগ আছে তারা অন্যত্র পাড়ি জমানোর চেষ্টা করছে। অনেকেই মধ্যপ্রাচ্য ছেড়ে পাড়ি জমাচ্ছেন ইউরোপে। সেখানে জমি কিনতে রীতিমতো হুলস্থুল অবস্থা। ইসরায়েল থেকে আকাশপথে মাত্র ৪২১ কিলোমিটার দূরে পূর্ব ভূমধ্যসাগরের দ্বীপরাষ্ট্র সাইপ্রাস। ইরানের মিসাইলের তাড়া খেয়ে দেশটিতে অবস্থান নেয় ১২,০০০-এরও বেশি ইসরায়েলি। যুদ্ধবিরতির কারণে ধীরে ধীরে ফিরছে নিজ আবাসে। তবে সাইপ্রাসে আবাসন খাতে ইসরায়েলিদের বিনিয়োগ বেড়েছে ব্যাপক হারে। ফিলিস্তিনের পরিণতি ভাবাচ্ছে সাইপ্রাসবাসীদের। দেশটির বামপন্থী রাজনৈতিক দল আকেল এরই মাঝে দেশ হাতছাড়া হওয়ার শঙ্কা প্রকাশ করেছে। তাই জমি বিক্রয় ও মালিকানা হস্তান্তর বিষয়ে বাসিন্দাদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছে দলটি। এ বিষয়ে সরকারকে উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছে আকেলের মহাসচিব।
Με δημιουργία σιωνιστικών
আমাদের দেশ বেদখল হতে খুবই সূক্ষ্মভাবে করা একটি পরিকল্পনা দেখতে পাচ্ছি। ইসরায়েলিরা সাইপ্রাসে বিশাল জমির মালিকানা নিচ্ছে। অচিরেই নতুন ইসরায়েলে পরিণত হতে যাচ্ছে সাইপ্রাস। দ্রুত এই বিষয়ে সতর্ক না হলে নিজের দেশেই শরণার্থীদের জীবন কাটাতে হবে আমাদের।
για στοχευμένη πολιτική επέκταση.
ইসরায়েলিদের আগমনে শেষমেশ ফিলিস্তিনের মতো পরিণতির শঙ্কায় সাইপ্রাসবাসী। তাই অবিলম্বে দেশটিতে ইসরায়েলিদের জন্য গোল্ডেন ভিসা বন্ধের আহ্বান জানানো হয়েছে। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
অন্যদিকে পিছিয়ে যেতে পারে বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সীমিত ওভারের সিরিজ। নিরাপত্তার আশঙ্কায় সিরিজ পিছিয়ে আয়োজন করা হতে পারে আগামী বছর। তিনটি করে ওয়ানডে ও টি-20 ম্যাচের সিরিজ খেলতে আগস্টের মাঝামাঝি সময়ে বাংলাদেশে আসার কথা ভারতীয় ক্রিকেট দলের, কিন্তু নিরাপত্তা ইস্যুতে শঙ্কা থেকে যাচ্ছে। জানা গেছে, ভারত পাকিস্তান বৈরিতা আর বাংলাদেশের সঙ্গে সাম্প্রতিক সম্পর্কের কারণে এখন দোলাচলে এই সিরিজের ভাগ্য। এছাড়া সম্প্রতি ভারত নারী অনূর্ধ্ব 20 দলও সাফ চ্যাম্পিয়নশিপে অংশ নিতে ঢাকায় না আসার সিদ্ধান্ত নিয়েছে। আগামী 17 আগস্ট থেকে সিরিজটি শুরু হওয়ার কথা ছিল। রোববার বাহরাইনের বিপক্ষে ম্যাচ দিয়ে মিয়ানমারে এএফসি নারী এশিয়ান কাপ বাছাই পর্ব শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। ইয়াঙ্গুনের থুয়ন স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6:30টায়। র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে 36 ধাপ এগিয়ে বাহরাইন। বাংলাদেশের র্যাঙ্কিং 128 আর বাহরাইন আছে 92 নম্বরে। কিন্তু বাস্তবে আফিদা ঋতুপর্ণারা মাঠের লড়াই বেশ এগিয়ে, এই ম্যাচে তাই ফেভারিট থাকবে তারা। বড় কোনো অঘটন না ঘটলে ম্যাচ জিততে প্রত্যয়ী বাংলাদেশের হেড কোচ পিটার বাটলার। ম্যাচের আগে শনিবার সকালে শেষবারের মতো অনুশীলনের নামে বাংলা জয়ী তারা। ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে হাড্ডাহাড্ডি লড়াইয়ের কথাই জানালেন দুই দলের কোচ।
No, yeah, we've
Bahrain, Myanmar, Turkmenistan তিন দেশই কঠিন প্রতিপক্ষ। তবে আমরা জয় দিয়ে এই আসর শুরু করতে আশাবাদী। আমাদের সেই সামর্থ্য আছে। বিশেষ করে শেষ কয়েক মাসে মেয়েরা কঠিন পরিশ্রম করেছে।
actually sort of merged the three groups.